আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা অনুশীলনীর অঙ্ক করব, সেটা হচ্ছে ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, অষ্টম শ্রেণীর নতুন গণিত বইয়ের। তো এখানে পাঁচ নম্বর অঙ্ক দিয়ে শুরু করতে যাচ্ছি আজকের আমাদের এই ভিডিওটি। এখানে লেখা আছে বীজগাণিতিক নিয়ম ব্যবহার করে উৎপাদকে বিশ্লেষণ করো। তো চলো কাজটা করার চেষ্টা করি। এখানে দেখো একটা কথা লেখা আছে, সেটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করো। আমরা এ প্লাস বি এই যে হোল কিউবের সূত্রটা আছে, A cube plus B cube plus three A square B plus three A B square, অথবা এ মাইনাস বি হোল কিউবের যে সূত্রটা আছে সেটা হচ্ছে A cube minus B cube, তারপরে হচ্ছে কি plus three A square B minus three A B square. এই দুইটা সূত্র থেকে আমরা উপরের আরো পাঁচটি সূত্র বা ছয়টি সূত্র করার চেষ্টা করেছিলাম, যেটা ভিডিওতে আমরা অলরেডি দেখছি। এখন কথা হচ্ছে যে উৎপাদক উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমরা কোন সূত্রটা নিব। এখানে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে প্রথম অঙ্কটাতে, আমরা যদি এখানে লিখি ক নাম্বার যে এক্স কিউব প্লাস ওয়ান এর উৎপাদক। এখন কথা হচ্ছে আমরা সূত্র নিব কোনটা, এই জিনিসটাকে কিন্তু আমরা এই কথাটা লিখতে পারি যে X cube plus one cube. এখানে আমরা দেখতে পাচ্ছি যে এ কিউব প্লাস বি কিউবের মতন কিন্তু করতে পারছি। এখানে আমরা দেখি যে A cube plus B cube দুইটা সূত্র আছে, একটা হচ্ছে A cube plus B cube equals to A plus B whole cube minus three A B into A plus B, আর একটা সূত্র হচ্ছে A cube plus B cube A plus B into A square minus A B plus B square. এখন পরীক্ষায় আমরা আসলে কোন সূত্রটা নিব? একটা বিষয় বলে রাখি, যখনই আমরা উৎপাদক দেখব, উৎপাদক মানে হচ্ছে কোন সংখ্যাকে কতবার ভাগ করা যায়। আমরা যদি একটা উদাহরণ দিই, এই যে দশ, দশকে আমরা এক দ্বারা ভাগ করতে পারবো, দশকে আমরা দুই দ্বারা ভাগ করতে পারবো, দশকে আমরা পাঁচ দ্বারা ভাগ করতে পারবো, দশকে আমরা দশ দ্বারা ভাগ করতে পারবো। অর্থাৎ লক্ষ্য করে দেখো যে দুই গুণ পাঁচ মানে কিন্তু দশ, আবার এক গুণ দশ মানে কিন্তু দশ, তাই না? তো কথা হচ্ছে গিয়ে যে যখন কোনো কিছুতে গুণ অবস্থায় থাকবে, তার মানে একটা অপরটাকে দিয়ে ভাগ করলে কিন্তু ওই মানটা আসবে। মানে এই যে দুই আর গুণ পাঁচ যদি করি পাবো দশ, মানে কি দশকে আমরা পাঁচ দ্বারা গুণ ভাগ করলে দুই পাবো, আবার দশকে আমরা দুই দ্বারা ভাগ করলে এই পাঁচ পাবো। অর্থাৎ কি একটা গুণের সম্পর্ক আছে। তো এই সূত্রটা যদি আমরা দেখি যে এ কিউব প্লাস বি কিউবের ক্ষেত্রে এখানে যেটা আছে যে A plus B into A square minus A B plus B square, এই যে জিনিসটা আছে এই সূত্রটা আমরা ব্যবহার করব। এটা হচ্ছে উৎপাদকের জন্য।
ওকে, আবার কখনো যদি দেখি আমরা এ প্লাস বি এর মান দেওয়া আছে, এ বি এর মান দেওয়া আছে, তখন এইটা হয়ে যাবে মান নির্ণয়ের জন্য। তো এই বিষয়টা আমাদের সব সময় মন দিয়ে খেয়াল করতে হবে। অঙ্ক শুরু করার পূর্বে এটা একটু আলোচনা করে নিলাম, যাতে আমাদের মধ্যে কনফিউশন না কাজ করে যে এই ছয়টার থেকে আমরা কোন সূত্রটা ব্যবহার করব। তো এখন আমরা নিয়ম অনুযায়ী যে কাজটা করতে পারি যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র অনুযায়ী আমরা এখানে লিখব যে A plus B into A square minus A B plus B square. এটা কিভাবে করছি তোমরা সবাই জানো, তারপরেও তোমাদের যদি মনে হয় যে A plus B whole cube থেকে কিভাবে আমরা এই সূত্রটাতে গেলাম, তোমরা কিন্তু আমার প্রিভিয়াস একটা ভিডিওতে দেওয়া আছে, সেটা দেখে নিতে পারো। এখন আমরা নিয়ম অনুযায়ী যে কাজটা করব, দেখ এটা কি আছে, এরপর আমাদের করতে হবে A plus B. A plus B মানে কি X plus one into A square, মানে এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার, এরপর হচ্ছে মাইনাস এ বি, এ হচ্ছে এক্স আর বি ওয়ান, তার মানে কিছুই লেখা দরকার নেই, এক্স কে ওয়ান দ্বারা গুণ করলে এক্সই আসবে, প্লাস বি স্কোয়ার মানে ওয়ান, ওয়ান কে স্কোয়ার করলে বি আসবে। এই হচ্ছে আমাদের কি প্রথম অঙ্কটা, ক নাম্বার অঙ্কটা আমরা করলাম। এখন আমরা খ নাম্বার অঙ্কটা করব। কি লেখা আছে, এক্স কিউব মাইনাস ওয়ান। এটারও একই কথা, যেহেতু আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, সুতরাং এ কিউব মাইনাস বি কিউবের এখানে দেখো দুইটা সূত্র আছে, এখান থেকে আমরা কোনটা নিব, যেটার ভিতরে গুণ অবস্থায় আছে সেইটা নিব। তাহলে আমরা লিখতে পারি X cube minus one cube, এরপর হচ্ছে এক্স মাইনাস ওয়ান, তারপর হচ্ছে ইন্টু এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার, তারপরে এখানে দেখো এই বাইরের সাইডে মাইনাস আছে, ভিতরের সাইডে কিন্তু এ বিতে প্লাস আছে, plus A B, A B মানে হচ্ছে কি এক্স ইন্টু ওয়ান মানে শুধু ওয়ান, প্লাস বি স্কোয়ার মানে হচ্ছে ওয়ান। হয়ে গেল আমাদের খ নাম্বারটা। এরপরে আমরা গ নাম্বার অঙ্কটা করব। কি আছে এখানে, X to the power six minus seven twenty nine. এটাকে কি করতে হবে, আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো এটা উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এইরকম, লক্ষ্য করো যে এখানে আমরা কিন্তু একই নিয়মে বা এক ধরনের আসবে না। লক্ষ্য করো এখানে লেখা আছে x to the power six আর এখানে লেখা আছে সেভেন টোয়েন্টি নাইন, কিন্তু এটাকে কোনোভাবেই আমরা ঘনমূল হিসাবে প্রকাশ করতে পারছি না। এই জন্য আমাদের কি করতে হবে, আমরা যদি দেখি যে x to the power six R seventeen seven twenty নাইনের মধ্যে কোনো সম্পর্ক স্থাপন করতে পারি কিনা। সেভেন টোয়েন্টি নাইনকে যদি আমরা বর্গ করি, বর্গমূল করি, তাহলে পাবো হচ্ছে টোয়েন্টি সেভেন। আবার এখানে এক্স এক্স কিউবকে যদি আমরা দেখো আমি একটু বোঝানোর চেষ্টা করি এইভাবে যে এক্স কিউব এটাকে যদি স্কোয়ার করি তাহলে x to the power six আসতেছে, মাইনাস টোয়েন্টি সেভেনকে যদি আমরা বর্গ করি তাহলে সেভেন টোয়েন্টি নাইন আসতেছে। এখন দেখো এটাকে দেখতে কেমন লাগতেছে, যে এটাকে যদি মনে মনে এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে দেখতে পাচ্ছি A square minus B square. তার মানে এখানে আমরা লিখতে পারি x cube plus twenty seven আবার x cube minus twenty seven. আমরা এখানে একটা সূত্র লিখব যে যেহেতু A square minus B square সমান হচ্ছে A plus B into A minus B. এখন দেখো খুব সহজেই কিন্তু আমাদের আবার সিস্টেমটা মিলে যাবে। কিভাবে, যে এই টোয়েন্টি সেভেনকে আমরা যদি ঘনমূল করি তাহলে পাবো হচ্ছে থ্রি। তাহলে এইভাবে কিভাবে লিখতে পারি দেখো যে এক্স কিউব আমরা এটাকে লিখতে পারি x cube plus three cube, এই একটা গেল। আবার এখানে লিখতে পারি x cube minus three cube. এখানে আমরা কি পাচ্ছি তাহলে A plus B, A cube plus B cube, আর এখানে পাচ্ছি A cube minus B cube. এখন আমরা এই মূল সূত্রটাতে যেটা উৎপাদকের বিশ্লেষণ সূত্র এটা ব্যবহার করব। কিভাবে সেটা, সেই সূত্রটা হচ্ছে যে A cube plus B cube মানে হলো A plus B into A square minus A B plus B square. আর একটা সূত্র হচ্ছে A cube minus B cube মানে A minus B into A square plus A B plus B square. Same জিনিসটাই আমরা এখানে এখন বসানোর চেষ্টা করব। প্রথমে হচ্ছে এ প্লাস বি অর্থাৎ এক্স প্লাস থ্রি, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে ধরে দেই কারণ যেহেতু এই পার্টটাও আমাদের করতে হবে। এরপরে কি এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার, তারপরে হচ্ছে কি minus A B, minus A মানে এক্স, বি মানে থ্রি, প্লাস বি স্কোয়ার মানে থ্রি স্কোয়ার। ওকে, আমাদের প্রথম পার্ট কমপ্লিট। দ্বিতীয় পার্টটাতে আমরা সেম একই জিনিসই লিখব। প্রথমে হচ্ছে এ মাইনাস বি অর্থাৎ এক্স মাইনাস বি মানে থ্রি, এরপরে হচ্ছে x square plus A B মানে এ হচ্ছে এক্স, বি মানে থ্রি, প্লাস বি স্কোয়ার মানে থ্রি স্কোয়ার। ওকে, এখন এটাকে আমরা বিশ্লেষণ করে ফেলি। দেখো x plus three into x square minus three x plus three K square করলে আসতেছে নাইন, আর এখানে আবার কি আসতেছে এক্স মাইনাস থ্রি আর x square plus three x plus nine.
দেখো সহজে কিন্তু অঙ্কগুলো আমাদের হয়ে গেল। তার মানে উৎপাদক বিশ্লেষণ করলে আমরা যদি একটু সাজিয়ে লিখি, এটা এটা অর্থাৎ x plus three into x minus three, তারপর x square minus three x plus nine, আর এদিকে x square plus three x plus nine, এই হচ্ছে আমাদের উত্তর। এর মানে হচ্ছে গিয়ে এই যে x to the power six minus seven twenty নাইনকে যদি ভাগ করি তাহলে আমরা বা উৎপাদকে বিশ্লেষণ করলে হয় আমরা এক্স প্লাস থ্রি পাবো অথবা এক্স মাইনাস থ্রি পাবো। মানে এই কয়টা সংখ্যা দিয়ে কিন্তু x to the power six minus seven twenty নাইনকে ভাগ করা যাবে। তো আশা করি এটা তোমরা সবাই বুঝতে পেরেছো। আমাদের কিন্তু ক খ গ শেষ, এবং এখন ফাইনাল আমরা যেটা করব ঘ নাম্বারটা, তো এটাও মনোযোগ সহকারে আমরা বোঝার চেষ্টা করব। ঘ নাম্বার অঙ্কটা করার চেষ্টা করি, যেখানে লেখা আছে x cube plus three x square plus three x plus nine. এই ধরনের বড়র ক্ষেত্রে আমাদের কিছু বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে, মানে জিনিসটাকে ছোট করে আনতে হবে। তো দেখো এখানে আছে যে চলকটা, তার উপরে কিউব আছে, এই চলকটার উপরে স্কোয়ার আছে, এই চলকটার উপরে স্কোয়ার নাই, এবং এখানে একটা কি দেখা যাচ্ছে যে একটা ধ্রুবক দেখা যাচ্ছে। এখন এখানে আমরা একটা মিল বের করতে হবে। আমরা যদি এভাবে চিন্তা করি যে a cube plus three a square b plus three a b square plus b cube, এখন এই এ যদি এক্স হইতো তাহলে লিখতে পারতাম x square x cube plus এই থ্রি এক্স স্কোয়ার বানাতে গেলে আমাদের কি করা লাগতো, থ্রি এক্স স্কোয়ার আর বির জায়গায় যদি আমরা ওয়ান দিতাম তাহলে কিন্তু এটা মিলে যেত। আবার খেয়াল করো থ্রি এই এ কত এক্স আর বি কত ইন্টু ওয়ান, দেখো এখানে কিন্তু থ্রি এক্স আসতেছে, প্লাস আমরা বি কে কি ধরছি ওয়ান ধরছি। এখন লক্ষ্য করো ওয়ান কিউব হইল, এখানে ওয়ান কিউব হইলো, কিন্তু আমাদের কিন্তু আরো আট বাকি থাকতেছে। তো এই কাজটাই আমরা এখন এখানে করব যে x cube plus three x square plus three x plus one cube যখন দিব, এই নয়ের থেকে এক বিয়োগ দিলে আমাদের আট হয়, তার মানে আমরা পাশে একটা আট লিখে রাখলাম। আর এই পুরো জায়গাটাতে আমরা যেটাকে লিখতে পারি x plus one whole cube, আর এদিকে প্লাস এইটকে লিখতে পারি টু কিউব। এখন লক্ষ্য করে দেখো এটাকে আমরা কিভাবে চিন্তা করতে পারি যে এটাকে মনে মনে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে a cube plus b cube কিন্তু হয়ে গেল। তার মানে সূত্র অনুযায়ী এখন আমরা কি লিখব, এই যে এ কিউব প্লাস বি কিউবের যে উৎপাদক বিশ্লেষণের সূত্রটা আছে এইটা এখন আমরা ব্যবহার করব, মানে এ প্লাস বি।
A plus B, A কত? এক্স প্লাস ওয়ান, বি কত? বি হচ্ছে টু। আমরা লিখে ফেলি x plus one plus two, এই হচ্ছে আমাদের এ প্লাস বি। এরপরে নিয়ম অনুযায়ী কি লিখবো? এ স্কোয়ার। এ স্কোয়ার মানে কি? এখানে এক্স প্লাস ওয়ান তার উপরে স্কোয়ার। এরপর হচ্ছে কি মাইনাস এ বি, এ কত? এক্স প্লাস ওয়ান, আর বি কত? বি হচ্ছে এখানে টু, প্লাস বি কিউব মানে টু বি স্কোয়ার মানে টু স্কোয়ার। ওকে, হয়ে গেল। এখন দেখো এক্স ওয়ান প্লাস টু মানে হচ্ছে এক্স প্লাস থ্রি, আর এইদিকে যেটা আসতেছে এখানে আমরা যদি স্বাভাবিকভাবে A plus B, A plus B whole স্কোয়ারের সূত্র ব্যবহার করে কি পাবো? A square plus two A B plus B square. এখানে আমরা এই কাজটাই করব। এ স্কোয়ার মানে X square plus two A B মানে প্লাস টু এক্স, যেহেতু ওয়ান দ্বারা গুণ করলে এই টু এক্সই হবে, প্লাস হচ্ছে বি স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার মানে ওয়ান। এখন দেখো যে কোনো সংখ্যাকে যদি মাইনাস দ্বারা গুণ করে তাহলে সেই সংখ্যাটা যদি মাইনাস থাকে তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয় আর প্লাসে মাইনাসে মাইনাস হয়। তাহলে টু ইন্টু এক্স মানে টু এক্স, আর এদিকে মাইনাস আছে মাইনাস টু এক্স, প্লাসে মাইনাসে মাইনাস টু, আর এদিকে হচ্ছে দুইকে স্কোয়ার করলে আসতেছে ফোর। তাহলে আমরা কি পাচ্ছি এখানে এক্স প্লাস থ্রি, আর এখানে যেটা হচ্ছে এখানে এই যে প্লাস টু এক্স আর মাইনাস টু এক্স কাটা, আর এদিকে আসতেছে চার আর এক পাঁচ, পাঁচের থেকে আমরা যদি মাইনাস টু করি, আমরা এখানে মানটা লিখি যে এক্স স্কোয়ার প্লাস এই চার আর এক পাঁচ, পাঁচের থেকে মাইনাস টু করলে হচ্ছে প্লাস থ্রি। তো এই হচ্ছে আমাদের উত্তর। আমরা সহজেই অঙ্কটা করে ফেললাম। এখন তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে সেটা কিন্তু করতে পারো। আমরা পর্বটা এখানেই শেষ করব। আমরা উৎপাদক বিশ্লেষণ করে ফেললাম এবং এর মাধ্যমে আমরা এক থেকে পাঁচ কিন্তু শেষ করে ফেললাম। তো ভালো থাকো, সুস্থ থাকো। অবশ্যই ভিডিওগুলো অন্যদের শেয়ার করবে এবং তোমরা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।